এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখেন কি বলছে, একজন লোকের কাছে 10টি ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের কাঠি আছে, 10টা কাঠি আছে এবং 10টা কাঠির দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন, মানে প্রত্যেকটা কাঠির দৈর্ঘ্য ডিফারেন্ট। একজন লোকের কাছে 10টা কাঠি আছে, 10টা কাঠি, হ্যাঁ স্টিক, হ্যাঁ ধরেন এই একটা কাঠি, এরকম 10টা কাঠি আছে। দেখেন আমি দেখাচ্ছি, একটা, 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 10টা ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের কাঠি আছে ওই লোকের কাছে। এগুলোর দৈর্ঘ্য 1 থেকে 10 পর্যন্ত ভিন্ন ভিন্ন পূর্ণ সংখ্যা। এই কাঠিগুলোর দৈর্ঘ্য কিন্তু ভিন্ন ভিন্ন, মানে এক একটা দৈর্ঘ্য এক এক রকম। এবং এই দৈর্ঘ্যগুলোর মান কেমন? এদের দৈর্ঘ্যগুলোর মান দেওয়া আছে 1 থেকে 10 পর্যন্ত ভিন্ন ভিন্ন পূর্ণ সংখ্যা। তার মানে একটা কাঠির দৈর্ঘ্য যদি 1 সেন্টিমিটার, আর একটা হচ্ছে 2 সেন্টিমিটার, একটা 3, একটা 4, একটা 5, একটা 6, একটা 7, আর একটা 8, আর একটা 9, আর একটা 10, তাই তো? যেহেতু প্রত্যেকটা কাঠির দৈর্ঘ্য ভিন্ন এবং এদের দৈর্ঘ্য হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা। 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা আছে কয়টা? 10টা। তাই কাঠি আছে কয়টা? 10টা। তার মানে 1 থেকে 10 পর্যন্ত যে 10টা পূর্ণ সংখ্যা আছে তার প্রত্যেকটা পূর্ণ সংখ্যা হচ্ছে এই কাঠিগুলোর মধ্যে এক একটা কাঠির দৈর্ঘ্য। এবং যেহেতু প্রত্যেকটা কাঠির দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন, তার মানে আমি বুঝে গেছি যে একজনের 1 হলে আরেকজনের 2, আরেকজনের 3, বুঝে গেছে? এই হলো কাঠি। এবার কি হয়েছে, এখান থেকে একটি কাঠি হারিয়ে গেল, হ্যাঁ হারিয়ে গেল, এই বানানটা ঠিক করে নেবেন। এখান থেকে একটি কাঠি হারিয়ে গেল, এখানে ভুল আছে, বানানটা একটু কারেকশন হবে, আমিও একটু দাগায় রাখি। এখান থেকে একটি কাঠি হারিয়ে গেল, এখান থেকে একটি কাঠি হারিয়ে গেল। আচ্ছা, এখান থেকে একটা কাঠি হারাই গেছে, কোনটা হারাই গেছে আমি জানি না, কিন্তু একটা কাঠি এখান থেকে কি হয়েছে, মিসিং হয়ে গেছে। ওকে, এখান থেকে একটি কাঠি হারিয়ে গেল। এখন সবগুলো কাঠির দৈর্ঘ্যের যোগফল 47 হলে, এখন বলতে কখন? হারিয়ে যাওয়ার পরে, মানে এখান থেকে একটা কাঠি হারাই গেছে, হারাই যাওয়ার পরে এখানে যে 9টা কাঠি আছে সেই 9টা কাঠির দৈর্ঘ্যের যোগফল হচ্ছে 47। বলছে হারিয়ে যাওয়া কাঠির দৈর্ঘ্য কত? অঙ্কটা খুবই ইন্টারেস্টিং, দেখেন তাকান। এখন এখান থেকে যে কোন কাঠিটা হারাইছে আমি জানি না। এখন ধরি, আমি বুঝাই দিব, আগে তাকান। ধরি হারিয়ে যাওয়া কাঠির দৈর্ঘ্য হচ্ছে এক্স, ধরি হারিয়ে যাওয়া কাঠির দৈর্ঘ্য is equal to x একক। আচ্ছা, এবার তাকান, এই যে যে কাঠিগুলার দৈর্ঘ্য 1 2 3 4, এই সবগুলো, একটা কাঠি হারাই গেছে, কোনটা হারাই গেছে আমি জানি না। এখন যেটা হারাই গেছে সেই হারিয়ে যাওয়া কাঠি বাদে এই কাঠিগুলোর দৈর্ঘ্যের যোগফল, মানে দৈর্ঘ্যের যোগফল মানে কিন্তু এই সংখ্যাগুলোর যোগফল, তা হারিয়ে যাওয়া কাঠি বাদে এই সবগুলো দৈর্ঘ্য যোগ করলে হবে 47। তাহলে আমাকে বলেন এই 47-এর মধ্যে কি আছে? এই 47-এর মধ্যে কিন্তু 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল নাই, 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল নাই, মানে দৈর্ঘ্যের যোগফল মানে যে সংখ্যাগুলো যোগ করতে হবে, 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল নাই। এই 47-এর মধ্যে 9টা কাঠির দৈর্ঘ্যের যোগফল আছে। কোন 9টা? ওই যে একটা হারিয়ে গেছে, ওই হারিয়ে যাওয়াটা বাদে যে 9টা আছে সেই 9টা দৈর্ঘ্যের যোগফল। এখন আমি যদি একটা কাজ করেন, এদিকে তাকান, আমি যদি এই সবগুলো কাঠির দৈর্ঘ্যের যোগফল বের করি, তাকান এই সবগুলো, এখানে যে 10টা আছে না, এই 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল বের করবো। তাহলে 10টি কাঠির দৈর্ঘ্যের যোগফল, 10টি কাঠির দৈর্ঘ্যের যোগফল মানে কি? এই সবগুলো সংখ্যার যোগফল, তাই না? কাঠির দৈর্ঘ্য মানে তো এই সংখ্যাগুলো, তাই না? তার মানে কাঠির দৈর্ঘ্যের যোগফল মানে এই সংখ্যাগুলোর যোগফল। তাহলে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 ডট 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 10 পর্যন্ত। এটা কিন্তু একটা সমান্তর ধারা, এটা একটা সমান্তর ধারা না? তো সমান্তর ধারার সমষ্টি কি? শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2, এই যে গড় ইন্টু পদ সংখ্যা, 1 থেকে 10 পর্যন্ত পদ আছে কয়টা? 10টা। তাহলে এখানে কত হচ্ছে? উপর হচ্ছে 11, নিচে হচ্ছে 2 ইন্টু হচ্ছে 10। এই 2 দিয়ে 10-এর মধ্যে যাবে 5 বার, 5 11 55। এদিকে দেখেন এই 55 কি? এই 55 হচ্ছে এই সবগুলো কাঠির দৈর্ঘ্যের যোগফল, মানে 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল। তাহলে 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল হচ্ছে 55, ক্লিয়ার? আর এই 47 কি? এই 47 হচ্ছে হারিয়ে যাওয়া কাঠি বাদ দিয়ে যে 9টা আছে সেই 9টার দৈর্ঘ্যের যোগফল। এদিকে তাকান, এখন আমাকে বলেন হারিয়ে যাওয়া কাঠির দৈর্ঘ্য কত? এক্স ধরে নিছি, আমি তো জানি না যে হারিয়ে যাওয়া কাঠি কত। তাহলে হারিয়ে যাওয়া কাঠির দৈর্ঘ্য হচ্ছে এক্স, আর এই হারিয়ে যাওয়াটা বাদে যে 9টা আছে সেই 9টার যোগফল হচ্ছে 47। তাহলে এই এক্স এর সাথে যদি ওই 9টার দৈর্ঘ্য যোগ করি, 47 যোগ করি, তাহলে এটা কি 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল না? ইয়েস, কারণ এই 47 মানে হারিয়ে যাওয়াটা বাদে 9টার যোগফল, তার সাথে ওই হারিয়ে যাওয়াটা যোগ করছি, কত আমি জানি না। তো এটা কি 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল না? ইয়েস। আর এই 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল বের করছি 55, তার মানে এটাও 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল, এই 55 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল, তার মানে এটা is equal to 55। তাই আমি লিখবো শর্ত মতে, প্রশ্ন মতে x plus 47 is equal to 55। এখান থেকে ওই যে হারিয়ে যাওয়া কাঠি এক্স এর মান চলে আসবে, তাহলে এক্স ইকুয়াল টু ওই পাশে হচ্ছে 55, এই 47 এই পাশে যোগ আছে, ওই পাশে যে বিয়োগ হবে, তাহলে 47 55 থেকে 47 গেলে 8, তার মানে হারিয়ে যাওয়া কাঠির দৈর্ঘ্য হচ্ছে 8। খুবই সিম্পল, ভেরি সিম্পল। এবার আমাকে বলেন, খুবই সিম্পল কিন্তু ইন্টারেস্টিং, মানে জিনিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। আর এই যে হারিয়ে যাওয়া কাঠির দৈর্ঘ্য এক্স ধরি, এসব করা লাগবে না ভাই, এ তো ফর্মাল সলিউশন করলাম। আপনি তো বুঝে যাচ্ছেন যে এখানে যে 10টা কাঠি আছে সেই 10টা কাঠির এই দৈর্ঘ্যগুলো যোগ করলে আমি কত পাচ্ছি? 55। কিভাবে? 1 থেকে 10 পর্যন্ত যোগ করলে কত হবে? 1 থেকে 10 পর্যন্ত দৈর্ঘ্যের যোগ সংখ্যার যোগফল, তো ওই যে গড় ইন্টু পদ সংখ্যা, গড় ইন্টু পদ সংখ্যা, এটা দিয়ে আমি পেয়ে গেলাম 55। এটা তো এমনিতেই পারবেন বের করতে। এই 55-র মধ্যে 10টা কাঠির দৈর্ঘ্য আছে, আর এই 47-এর মধ্যে কি আছে? প্রথমে কি করবেন জানেন? প্রথমে এই 10টা কাঠির দৈর্ঘ্যের যোগফল বের করবেন, 55 বের করছেন এটা, তাই না? এইবার এই 55-র মধ্যে সব 10টা কাঠির দৈর্ঘ্য যোগ আছে, আর এই 47-এর মধ্যে কয়টা আছে? 9টা কাঠির দৈর্ঘ্য আছে। তাহলে এর মধ্যে কি একটা কাঠির দৈর্ঘ্যের যোগফল, একটা কাঠির দৈর্ঘ্য বেশি আছে না? তাহলে কোনটা এর মধ্যে বেশি কোনটা আছে? এর মধ্যে 10টা আছে, এর মধ্যে 9টা আছে, আর এর মধ্যে তো 10টা আছে, মানে এর মধ্যে একটা বেশি আছে। ওই একটা বেশি কিন্তু সেই হারিয়ে যাওয়াটা, ওই হারিয়ে যাওয়াটা কিন্তু এর মধ্যে নাই। তার মানে এই 10টা কাঠির দৈর্ঘ্য থেকে এই 9টা কাঠির দৈর্ঘ্য যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে এখানে যে মিসিং যে কাঠিটা, সেই মিসিং কাঠিটা কিন্তু এর মধ্যে আছে, কিন্তু ওই মিসিং কাঠিটা কিন্তু এর মধ্যে নাই। তার মানে এর মধ্যে যে 9টা আছে, এখানে যে 9টা আছে সেই 9টা কিন্তু এখানেও আছে। তাহলে এই 10টার মধ্যে থেকে এই 9টা যদি বাদ দিয়ে দিই, তাহলে এখানে কি ওই যে যেটা মিসিং হয়ে গেছে সেটা কি এর মধ্যে এক্সট্রা থাকতেছে না? সেটা হচ্ছে 55 থেকে 47 গেলে 8। আমার কথা কি বুঝছেন?